প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে ছোট সোনা মসজিদ পর্যটক আকর্ষণের কেন্দ্র। ছোট সোনা মসজিদ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ 500 বছর আগে সুলতানি আমলে নির্মাণ করা রত্নখ্যাত স্থাপনা। শিলালিপিতে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের নাম উল্লেখ রয়েছে। সারা বছর ভিড়ে লেগেই থাকে, দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। দর্শনার্থী ও ভ্রমণ পিপাসুদের জন্য মসজিদটি আকর্ষণীয়। চাঁপাইনবাবগঞ্জ থেকে কাছে আম, কাঁসা ও রেশম শিল্পেই নয়, চাঁপাইনবাবগঞ্জ ঐতিহাসিক নিদর্শন ও প্রত্ন সম্পদেও সমৃদ্ধ জেলা। প্রাচীন বাংলার রাজধানী গৌড়ের অবস্থান শিবগঞ্জ উপজেলার রয়েছে 500 বছর আগে সুলতানি আমলে নির্মিত রত্নখ্যাত ছোট সোনা মসজিদ শিবগঞ্জ। মসজিদটিতে দেখতে সারা বছর পর্যটকের ভিড় লেগেই থাকে। মসজিদের প্রধান প্রবেশপথের উপরিভাগ স্থাপিত শিলালিপি অনুযায়ী মসজিদটি মজলিস ই মজলিস মনসুর ওয়ালি মোহাম্মদ বিন আলী কর্তৃক নির্মিত হয়। শিলালিপিতে নির্মাণের সঠিক তারিখ সংবলিত অক্ষরগুলো মুছে গেলেও এতে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের নাম উল্লেখ রয়েছে। তাই ধারণা করা হয় তার রাজত্বকালের 1494 থেকে 1519 কোনো এক সময় এ মসজিদটি নির্মিত হয়। মসজিদের স্থাপত্যশৈলী সবাইকে মুগ্ধ করে। সামনের দিকে 5টি এবং উত্তর ও দক্ষিণ দিকে 3টি করে প্রবেশদ্বার রয়েছে। উত্তর পশ্চিম কোণের উপরিভাগে দোতলার আদলে নির্মিত একটি রাজকীয় গ্যালারি রয়েছে, যা ধ্বংসাবশেষ প্রায় অবস্থায় আজও বিদ্যমান। এর সামনে রয়েছে একটি মিহরাব। মসজিদটির অলঙ্করণের ক্ষেত্রে খোদাইকৃত পাথর, ইটের বিন্যাস, পোড়ামাটির ফলকের গিলটি, চকচকে টালি ব্যবহৃত হয়েছে। মসজিদটি অলঙ্করণের ক্ষেত্রে সোনালি গিলটির রঙের ব্যবহার থেকে নামকরণ সোনা মসজিদ হয়েছে বলে ধারণা করা হয়, তবে সেই গিলটি এখন আর নেই। এছাড়া মসজিদের চারিদিকে একটু পুরু দেওয়াল ছিল। পূর্ব পশ্চিমে 42 মিটার এবং উত্তর দক্ষিণে 43 মিটার লম্বা এবং বহিরংশে দেওয়ালের পূর্ব দিকের মধ্যবর্তী স্থানে একটি প্রধান ফটক ছিল, কিন্তু কালের অবর্তে প্রধান ফটকটি ছাড়া বাইরের দেওয়াল নিশ্চিত হয়ে গেছে। বাইরের দেওয়ালের ভেতরের গ্রানাইট পাথরের আস্তরণ রয়েছে। জানা যায়, 1897 সালে ভূমিকম্পের পর সংস্কারের সময় পশ্চিম দেওয়ালের দক্ষিণ অংশে পাথরের আস্তরণ অপসারিত হয়েছে। মসজিদ বাইরের দিকে চার কোণে চারটি বহু ভুজাকৃতির বুরুজের সাহায্যে কোণাগুলো মজবুত করা হয়েছে। সোনা মসজিদের প্রধান ফটকের প্রায় 14.5 মিটার পূর্ব দিকে একটি পাথরের প্ল্যাটফর্ম রয়েছে, যার আয়তন উত্তর দক্ষিণে 4.2 মিটার, পূর্বে পশ্চিমে 6.2 মিটার এবং উচ্চতা 1 মিটার। এর চার কোণে একটি করে প্রস্তর স্তম্ভ রয়েছে। গৌড়ের ঐতিহ্যবাহী এই ছোট সোনা মসজিদ দেখতে সারা বছর পর্যটকের ভিড় লেগেই থাকে এবং মুসল্লিদের নামাজ আদায়ের জন্য ভিড় লেগেই থাকে। দেশের যে কোনো স্থান থেকে চাঁপাইনবাবগঞ্জ আসার পর সোনা মসজিদ যাওয়ার জন্য সরাসরি বাস সার্ভিস সহ ট্রেন, অন্যান্য যানবাহন রয়েছে। এছাড়া পর্যটকের জন্য এখানে গড়ে তোলা হয়েছে মোটেলেও হোটেল এবং ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে। শিবগঞ্জে উপজেলার বর্তমানে এই ছোট সোনা মসজিদটিকে একটি মাইল ফলক জানিয়ে পর্যটক সহ মুসল্লিদের সার্বিক দিক বিবেচনা করে সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়েছে এবং করা হচ্ছে এবং বাংলাদেশ পর্যটন ব্যবস্থাপনা অধীনে দেওয়া হচ্ছে। এই সোনা মসজিদে প্রতিদিন বা প্রতি জুম্মায় হাজার হাজার মুসল্লি নামাজ আদায়ের জন্য আসেন। রাজশাহী জেলা হইতে প্রায় 50 কিলোমিটার দূরত্বে অবস্থিত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।